বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে হামলা, বৃদ্ধ মা ও ছেলেকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ব্যবসার কাজে বাড়ির বাইরে থাকার সুযোগকে কাজে লাগিয়ে বিজেপির মণ্ডল সভাপতির বাড়িতে হামলা, বৃদ্ধ মা ও ছেলেকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। ঘটনার বিচার চেয়ে থানার দ্বারস্থ বিজেপির ওই মণ্ডল সভাপতি সুমন অধিকারী। আহত অবস্থায় বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি সুমনের মা ও তার ছেলে।
ছেলের এবং মাকে আচমকা কিছু লোক এবং টিএমসির দুষ্কৃতী, মানে এমন পরিমাণে দুষ্কৃতী, মানে সে বলে বোঝানো যাবে না, তারা এসে আক্রমণ করে, আমার মাকে মারধর করে। আমার মা বর্তমানে বনগাঁ হসপিটালে ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মায়ের অবস্থা মারাত্মক খারাপ। ডাক্তার তিনবার আমার বন্ড সই করিয়ে নিয়েছে অলরেডি।
বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার গোবরাপুর এলাকায়। বিজেপির মণ্ডল সভাপতি সুমন অধিকারীর অভিযোগ, তিনি ব্যবসায়িক কাজে বাড়ির বাইরে ছিলেন। সেই সময় 3 থেকে 4 জন তৃণমূল কর্মী তার বাড়িতে এসে চড়াও হয় এবং তার বৃদ্ধ মা বেলা রানী অধিকারী এবং তার ছেলেকে মারধর করে। পাশাপাশি হামলাকারীরা সুমনকে খুনেরও হুমকি দেন বলে অভিযোগ। সুমনের অনুমান, পুরনো কোনো আক্রোশ বা বিজেপি করার কারণে তারা এই ঘটনা ঘটিয়েছে।
দেখুন, আজ আমি যখন বাড়িতে ছিলাম না, আমার মাছের বিজনেস আছে, আমি সেখানে ছিলাম। তখন আমাদের বাড়িতে আমার মা ছিল এবং আমার ছেলে ছিল। ছেলের এবং মাকে আচমকা কিছু লোক এবং টিএমসির দুষ্কৃতী, মানে এমন পরিমাণে দুষ্কৃতী, মানে সে বলে বোঝানো যাবে না, তারা এসে আক্রমণ করে, আমার মাকে মারধর করে। আমার মা বর্তমানে বনগাঁ হসপিটালে ভর্তি আছে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মায়ের অবস্থা মারাত্মক খারাপ। ডাক্তার তিনবার আমার বন্ড সই করিয়ে নিয়েছে অলরেডি।
কেন মারলো? কেন কেন আসতে পারে?
মারলো, পূর্ববর্তী একটা আক্রোশ ছিল, সেই কারণেই এই ঘটনাটা ঘটিয়েছে। এবং আমার মায়ের সামনে বলে এসছে যে আমি বিজেপি করছি, সেই কারণে আমার লাশটা ফেলে দেবে, এটাও বলে এসছে সে তারা।
এরা কারা?
হ্যাঁ, তাদের আমরা চিনি। তাদের মধ্যে একটা আছে বাচ্চু দে, একটা আছে তারক দে, আর একটা তারকদের বউ আছে জয়া দে। এই তিনজন আমাদের বাড়িতে আজকে চড়াও হয়েছে।
এরা কি হয়?
আর এটা টিএমসি পার্টি করে, টিএমসি পার্টির সক্রিয় একদম মানে তাজা, যেটা বোমা বলে ওরা, তাজা কর্মী, তাজা বোমা এই সঙ্গে তুলনা করে সেটাই।
বিজেপির কোনো দায়িত্বে আছে?
হ্যাঁ, আমি বিজেপির দায়িত্ব আছি, আমি বিজেপির মণ্ডল সভাপতি, বাগদা 4 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি।
কি নাম?
সুমন অধিকারী।
এ প্রসঙ্গে বিজেপি নেতা দেবদাস মণ্ডল বললেন,
কিছু দুষ্কৃতীরা তৃণমূল তৃণমূল করে যারা, তারা তার বাড়ি গিয়ে আক্রমণ করেছে, তার ছেলেকে মেরেছে, তার মাকে মেরেছে। সুমন অধিকারী আমাদের মণ্ডল সভাপতি বাগদা ফোরের, সে তার যেহেতু ভেড়ি আছে, পুকুর আছে, সেই চাষ করতে সে পুকুরে গেছিল। সেই সুযোগে তার বাড়িতে এসে তার বাচ্চাটাকে এবং তার মাটাকে মারে, এখনো হসপিটালে ভর্তি আছে। মার বুকে স্টেন্ট বসানো আছে, পেসমেকার বসানো আছে।
এরা কত বড় নির্লজ্জে, কত বড় বেহায়া না হলে একটা পরিবারের উপরে বিজেপি করার অপরাধে একটা বাচ্চাকেও ওরা ছাড় দিচ্ছে না, আর অসুস্থ মাকেও ছাড়ছে না।
অন্যদিকে এই অভিযোগ উড়িয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস বললেন,
এরা সর্ববাবু মিথ্যা কথা বলেছে। ওই ছেলেটির সম্পর্কে আমরা জানি, ও অনেকবার অনেক সমস্যার মধ্যে পড়েছে। ও ক্যারেক্টারের লুজ ক্যারেক্টারের ছেলে। এই ঘটনাটা ঘটেছে অন্য দুটো পাশাপাশি ওই দুই পরিবারে দুটো বাচ্চা স্কুলে গন্ডগোল করেছে। সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে ওদের মধ্যে অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে।